Welcome guys, welcome to Dey Bari. চোখে খুব ঘুম লেগে আছে, কারণ রাতে সে কখন শুয়েছি, সকালে তাড়াতাড়ি উঠে গেছি। লাস্ট এক সপ্তাহেই চলছে। একটু ঘুম ভেঙেও যায় যে অফিস যেতে হবে, রাতে ঘুম আসলেও ঘুম মানে ইচ্ছা করে না ঘুমাতে, যে না ভ্লগ এডিট করবো। অটোমেটিক অ্যালার্ম ট্যালার্ম লাগে না। আগে ভাবতাম যে ও যেতে পারবো তো এরকম টাইমে ভ্লগ করে, তো একটা জেদ থাকে তো যে না ভ্লগ দিতে হবে, অফিস যেতে হবে, অটোমেটিক অ্যালার্ম ট্যালার্ম লাগে না।
ও এখন কালকের মাংস আর রুটি খাচ্ছে। প্রথমে খেয়েছে তরকারি দিয়ে, আর তরকারি হয়েছে, ভাল লাগছে না?
ঝোলটা হেভি লাগে বাবা। হ্যাঁ, এমন হয়েছে তো মানে অটোমেটিক ঘুম ভেঙে যায়। আমি একটা জায়গায় দেখেছিলাম, একজন কেউ একজন বলছিল যে যখন কিছু করার জেদ থাকবে না করতে হবে, তখন তোমার ওই ঘুম ভাঙছে না, বা যদি ঘুম না ভাঙে আরাম লাগবে ওইসব নয়, এমনি ঘুম ভেঙে যাবে, এমনি অটোমেটিক ঘুম ভেঙে যাবে।
হ্যাঁ, ঘুম থাকে না।
তুই আমার পারফিউমটা কেন? আগে অ্যালার্জি হতো, গন্ধ মানে পাঁচবার হচ্ছে কি বাইরে।
এই দেখি কেমন
এখন অফিসে যায়।
এই এত কেন মাখছিস? একদিনে শেষ শেষ। ওটা সাইজটা দেখে তো মা লাগাবি পারফিউমটা নাকি? আগে পারফিউমের গন্ধে গন্ধে মামা করতে
হ্যাঁ, গন্ধ বমি আয়, গন্ধ খুললে তো এখন আর গন্ধ টন্ধ আয় না। মানুষ এই জিনিস পরিবর্তন হয়।
অবস্থা দেখো।
তোর মা এই অবস্থায় কাজ করে।
এখন এগুলো আমাকে গোছাতে হবে, কত কাজ।
আমাকে এই থালটা শুনি বাইরে নিয়েছে, হইলেই হয়। আমি এই গুছাই, আমি
তরকারিটা তো দুপুরের করে নিয়েছো, তাই তো?
হ্যাঁ কই নিছি, হ্যাঁ বাবার কইছি যে রানি মাংস দুটো খাই নিবো, ভাতও খাই নিবো, আমরা তো খাবো শুক্রবার শেষ গেছে, আর ভাত করে ভাত সাথে ভাত করে আর রাত্রে যাবে এক পথ করবো আর কিছু করবো না, ইচ্ছে করছে না কাকু।
তাহলে ওটা দিয়েই ভাত খাবে। ওতে ঠিক আছে, ঠিক আছে। আমার এখন একটুখানি খিদে খিদে পাচ্ছে, মানে ব্রেকফাস্ট করিনি, চা বিস্কুট খেয়েছি। আমার একটুখানি ডিম টোস্ট খেতে ইচ্ছা করছে, কিন্তু দাদা সেদিন
না মাংস ভাত খা,
বলছিল যে একটুখানি ডিম টোস্ট বানাবি। এবার আমি খেতে গিয়ে ওর কথাটা মনে পড়েছে যে ও নেই, এখন ডিম টোস্টটা বানাবো, রেখে দিলেও ভালো লাগবে না পরে। তাহলে যে না থাক, আজকে আর খাবো না। ও যেদিন বাড়ি থাকবে, মানে কালকে যদি বাড়ি থাকে কালকে বানাবো, বা আজকে যদি ও আসার পরে যদি বলে যে খাবে তাহলে বানাবো। ডিম ঘরে দুটো আছে, আমার খেতে ইচ্ছা করছিল, তাহলে না বানাবো না, মানে আর মাও খাবে না আজকে শুক্রবার, তাই জন্য আর একা ইচ্ছে করছে না।
মায়ও তো খাইবে না। এই দেখ বাবা, কিনতে পারবো না, দেখো
মা আর বাবা বললো যে আমরা বাঁধাকপিটা নাকি কিনতে পারিনি, মানে বাঁধাকপিটার ভিতরটা নাকি মানে হালকা।
দেখ এই পাতা, ওই ভিতরটা যদি ভারতে গাদানো থাকতে, পাতাগুলো গাদানো, শক্ত গাদানো।
বাবাও তাই বললো। বাবা বললো ভালো হয়েছে, তোরা তো আস্তে আস্তে শিখবি, দুজনে বাজার যাচ্ছিস।
হ্যাঁ এই যে পাতা, পাতা খুব কম, ওই দিকে দেখছো।
তুমি এত স্মুথলি কাটছো, আর আগের দিন বাবা আমাকে একটা বাঁধাকপি কাটতে দিয়েছে দোকানে বসে, আমি 1 ঘন্টা বসে কেটেছি। আর তার মধ্যে আমি ভাবছি যে ইস ভগবান।
বাঁধাকপি কাটা পুরো কমপ্লিট, কতক্ষণে একটু সময়ের মধ্যে মা কেটে দিয়েছে।
রাত কত রই তো
ও একটুখানি সময়ের মধ্যে একদম কেটে দিয়েছে। আগের দিন আমার যা অবস্থা হয়েছে সেটা সোনু জানে আর আমি জানি।
পেঁয়াজটা কুচে দিয়ে কাজ তুই তো বাবা আমারে বাঁধাকপি কাটাইছে মাগো, আমরা কি হয়েছে এতে?
আমি না আমি আর ও তারপরে সোনু আমাকে হেল্প করেছে।
হ্যাঁ
আমি তো পিসির বাড়ি বাঁধাকপি নিয়ে গেছি, সোনু কেটেছে অর্ধেক, আমি কেটেছি অর্ধেক।
বাবা,
কাজ বাজ করে আমি গেছিলাম নবশ্রী বাজারে, আমার সর্দি হয়েছে সেটার একটা মেডিসিন আনতে। এবার দোকানটা বন্ধ ছিল, এবার তার পাশে একটা দোকান করেছিল, ওই দোকান দিয়ে কয়েকটা জিনিস কিনে এনেছি। ছোটবেলায় এগুলো নিয়ে খেলতাম, ওটা দেখাচ্ছি তোমাদের। এই যে আমি এগুলো কিনে নিয়ে এসেছি, এগুলো ওই জলে দিলে সেই বল হবে। এটা হচ্ছে গিয়ে এইগুলো সব, এটা এটা এই যে এগুলো, এটা খুলে গেছে প্যাকেট দিয়ে, প্যাকেটটা ছিঁড়ে গেছিলো। অনেকগুলো কিনে নিয়ে এসেছি, এটা 5টা নিয়ে এসেছি। কাকু বললো এগুলো নাকি বড় বড় হবে, আমাকে দেখালো, কাকুর কাছে আছে। বলছে এই দেখো অনেক বড় বড়, অনেক বড় বড় হবে এগুলো। এগুলো আগে খেলতাম ছোটোবেলায়, আজকে নিয়ে এসেছি। আর এই দেখো এটাও কিনে নিয়ে এসেছি, আমার ভালো লাগছিল বলে। তারপরে ভাবছি কাকে দেবো, কোনো একটা বাচ্চাকে দিয়ে দেবো, কিনে তো আগে নিয়ে যাই। আর এটা নিয়ে এসেছি, এইসব করে এসেছি। মা দেখো,
এই করি এই করতে গেছো।
আরে না আমি তো ওষুধটাই আনতে গেছিলাম, তারপরে দেখছি এইগুলো দেখে আমার কি ভালো লেগেছে, আমি গিয়ে কিনে নিয়ে এসেছি। আগে এইগুলো জলের মধ্যে রেখে দিতাম বোতলে, কত বড় বড় হতো। আর এই টিকটিকি লজেস আগে মায়ের সাথে যখন নবশ্রী বাজারে যেতাম মা কিনে দিত। আগে এগুলো 1 টাকা করে ছিল, মানে এরকম কৌটোর মধ্যে থাকতো। এটার মধ্যে কি সুন্দর ব্যাডমিন্টন আছে, টুকুস টুকুস। জিনিসগুলো দেখে আমার এত কিনতে ইচ্ছে, বেশি দামও না। ওই ছোটো ছোটো যে বলগুলো ওগুলো 2 টাকা করে, আর যেটা ব্যাডমিন্টনের মতো ওটা 10 টাকা। আর ওই যেটা মানে হচ্ছে গিয়ে এই বাবলসগুলো, এটা যেটা ফোলে বাবলস, এটা হচ্ছে গিয়ে 5 টাকা নিয়েছে। আর এই সব থেকে বেশি আমার ভালো লেগেছে এইগুলো, আমি এই জন্য নিয়ে এসেছি।
ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব ও গুরু রাম, গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম, গুরু
টিকটিকিটাকে আগে দেবো,
ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম,
তারপরে স্পাইডার। এটা এটা বেশি ভালো লাগবে দেখতে I think.
গুরু Brahma.
এই দেখো বড় বড় হয়েছে একটুখানি। ওমা
ওই যে
এই দেখো বড় বড় হয়েছে একটুখানি, দেখো।
ওই তো হইতেছে আস্তে আরো হইবে।
হ্যাঁ আরো বড় বড় হবে।
ফলো ফলো দাও।
বাবার দোকান দিয়ে এসে খেয়ে একটুখানি শুয়েছিলাম, এখন 5:30 বাজে। আর হঠাৎ করে না আমার মনে পড়েছে যে আমি আচার নিয়ে এসেছিলাম, কিন্তু ভেবেছিলাম ভাত খেয়ে উঠে খাবো, খেতে ভুলে গেছি। আচারটা ব্যাগেই ছিল, এখন নিয়ে এসেছি, এখন খাবো। 3 রকম মানে 2 রকমের আচার এনেছি আর 10 টাকার আলু কাবলি এনেছি। দেখো যেইভাবে বাঁধা, মানে দোকান থেকে যেভাবে দিয়েছে সেইভাবেই নিয়ে এসে রেখে দিচ্ছি। এটা একটু পড়েছে মনে হয় বাইরে, এটা তেঁতুলের আচার। আর কুল এনেছি মায়ের জন্য, এটার মধ্যে মায়ের জন্য গোটা গোটা কুল এনেছি।
আর এটা আমার আলু কাবলি, আর এটা হচ্ছে কি তেঁতুলের আচার, যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এটা একটু টেস্ট করেছিলাম দোকানে বসে।
চলে এসেছি, কালকে অফিস থেকে ছুটি নিয়েছি, আজকে তো ম্যাডাম চলে এসেছে। ম্যাডাম ছিল না, কদিন খুব স্ট্রেস গেছে, ম্যাডাম ছিল না বলে একটা আলাদা প্রেশার থাকে অফিসে সবার উপরই।
কেন
আর একটা জিনিস এনেছি, আর তার থেকে ভালো কথা দেখ আমার কানটা শুশু করছে। আমি একটা কান খোঁজরি কিনে কান সাইকেল হাঁটিয়ে দিয়েছে, কান এরকম এরকম করতে করতে এসছি ভাই। বাবাটা ভালো জিনিস দিয়ে দিয়েছে, এটা কথাই বাবাকে বলেছিলাম, ঘরে ঢুকে দেখাচ্ছি।
কি এখন দেখা
আমার যা শরীরটাও ভালো না, কালকে একটা কাজও আছে, মানে আমাকে ঘুমাতে হবে আজকে অনেকক্ষণ।
এ দা, আমার কি ডিম টোস্ট খেতে ইচ্ছা করছিল জানিস, তুই ছিঁড়ে বলে আর খাইনি।
আজকে আমি যেন তাকাতে পারছি না এরকম। ম্যাডামকে বলেওছি আমার শরীরটাও ভালো না, আমার অনেক ঘুমের দরকার।
ওতে
এই এক সপ্তাহ 4-5 ঘন্টা ঘুমিয়েছি। আর তোমার তো আলু জানতাম তো, আমি এসে ছাড়িয়ে দিই, রানি পড়ছি পড়াচ্ছিল
তুইও বসে রাখবি না, আমি নিজের নিজে করিয়ে লাই।
ভালো, পরে বলো কোমর ব্যথা করছে, হাত ব্যথা করছে।
কি দিয়েছে রে বাবা?
আর জাস্ট আজকে অফিসে 2 থেকে তিনবার চা খেয়েছি, একবার ক্যাপুচিনো হচ্ছে গিয়ে কফি বানিয়েছে, ওটা
চেয়ারটা এমন করে বসলি ভেঙে যেত। কেমন লাগে। আগে শুধু বলতো কি এতবার চা খায় বাবা, তুই এতবার কি চা।
দরকার রে। ম্যাডাম বলছে কালকে ছুটি নিও না, কিন্তু আমার শরীরে এমন কন্ডিশন, মানে আমার ঘুমাতেই হয়, মানে কাজও আছে, তার একটা কাজ ছিল কালকে দরকারি।
কেন ছুটি নিতে বারণ করছে কেন?
ম্যাডাম না, ম্যাডাম বলেছে সোমবার তুমি ছুটি নিয়ে নিও, হয়তো ওই সপ্তাহে দুটো ছুটি দিয়ে দিত।
তাহলে রবিবার ছুটি দিত।
হ্যাঁ
বুধবার দিন তোকে ছুটি নিতেই হবে, কারণ হচ্ছে বুধবার দিন গুরুদেবের
আজকে বলেছে 25 ডিসেম্বরের ছুটি। তো হচ্ছে গিয়ে বা পেপার দিয়ে দিয়েছে, আমাদের সাইডে তো নিচের দিকটা টিন আছে, সব জায়গা নেই, বেশ অনেক, হ্যাঁ নিচের দিকটা আছে, তো উপরের দিক থেকে হাওয়া ঢুকছে ঠান্ডা।
নিচের দিকটাই আছে, আর ওপরের দিক দিয়ে হাওয়া ঢোকে।
তুই এই দিয়ে ছুটি নিয়েছিস, এই দিকে ছুটি নিয়েছিস।
তো হ্যাঁ
হ্যাঁ ছুটি নিয়েছে তো,
হ্যাঁ ছুটি নিয়েছি তো, ম্যাডাম তো বলছে হ্যাঁ ছুটি নাও। তো এইগুলো দিয়ে উপরের দিকটা লাগিয়ে দাও, নিচের দিকেও লাগিয়ে দাও, যদি আগে প্রথমে উপরের দিকটা লাগাবো একটু, কারণ ঠান্ডা হাওয়াটা ঢুকছে ঘরে।
নিচের দিকেও লাগাবো যদি থাকে, ওপরের দিকটা লাগাবো প্রথমে।
এইগুলো নিয়ে এসছে, কোথা দিয়ে এনেছিস এগুলো?
ও নবশ্রী বাজারে গেছিলাম এক সময়, আমরা বোতলের মধ্যে করে, এ দেখ দাঁড়া দাঁড়া দেখ দাদা আজকে করেছি ফুলেছে।
এক সময় কি ক্রেজ ছিল এই টিকটিকি আরশোলা, এগুলো ফুলে উঠতো। এ কি রান্না হয়েছে রে আজকে? হ্যাঁ সাদা বলগুলো দেখা যেত না এগুলো।
কত বড়।
এই সময় ডিম ভেজে দিতে চায় না। আজকে অফিস থেকে এসছি বলতেই ভাবে দাদা কষ্ট টষ্ট করে এসছে। লাউ ডালটা আমার খুব ভালো লাগে, শরীরের জন্য ভালো।
আর মা খুব ভালো বানায় লাউ ডালটা।
10:45 বাজে, 9টার দিকে শুয়েছি, মানে হেভি একটা ঘুম দিয়েছি, মানে শরীরে এত ঘুমের দরকার না। এই উঠলাম, বোন এই বাইরের দিকে গেছে, ঘরের সামনের দিকে দেখছি ওই সামনের মন্দিরে ওরা আগুন জ্বালিয়েছে, বোন ডেকেছে এখন, বলছে আর পেপারটাও লাগাবো আর কি। বোন হচ্ছে ডাকলো, এখনো আর এই ময়দা বা আটা আছে কিছু একটা জাল দেবে, একটু ঘুরে আসি বাইরে দিয়ে, ফ্রেশ লাগছে খুব এখন। এখানটা হচ্ছে গিয়ে এই যে এত ফাটছে কেন, কি দিয়েছিস? অনেকটাই শুকনো মনে হয়। একটু আগুন পোহাতেই আসলাম আমি।
যাবো সামনে, ওই দেখ ভয় লাগছে তো। চটপটির মতন টপা টপ ফাটছে। এই যে রানি চলে এসছে আগুন, কি ফাটছে টমাটা,
বাড়িতেই শোনা যাচ্ছে এটা।
টমাটা ফাটছে। এইটা এই সামনে যাস না,
তুই চটপটি দিয়েছিস তুই?
হাট। বেশি সামনে যেতে, একটু কাঁচা কাঁচা আছে বলে মনে এরকম হচ্ছে, বেশি সামনে যেতে সাহস হচ্ছে না, একটু দূর থেকেই আগুন পোহাচ্ছে।
জল ফল পড়ছে
সবাই দূরে দাঁড়িয়ে আছে, আর ও চোখের মধ্যে ঢুকে গেছে পটাত করে ফেটে।
হালকা। এ কি ফুলটা কেন
এ রানি দেখ ওর চোখটা দেখ
দিচ্ছিস? হালকা লাল হচ্ছে।
কি করছে। রানি চোখে মুখে ছিটকে রাখার বুঝবি। গুলতাপ্তি মারা তো,
একটা আগুন যখন ছিটকে আসবে তখন
গুলতাপ্তি মারা বেরিয়ে যাবে।
এটা আমার ট্রেনিং দাও, আমার কিছু হবে? দেখেছিস ফাটা বন্ধ হয়ে যাচ্ছে।
এ কাঠটা ঠিক করে দে রানি।
বাবু তো সকেট হয়ে গেছে একটা। सियाना होने गया था, दूर होके बैठा हुआ है।
বৃষ্টি শুরু হয়ে গেছে আবার তার মধ্যে। আমার যেটা মনে হয় যে হালকা একটু কাঁচা মতন আছে, ওর জন্য ওগুলো ওরকম ফটফট করে ফাটছে।
কাঁচা নেই, পাকা আছে, এটা শোনা।
হ্যাঁ, একদিন আমি
এটা না, এটা কল করলেই হচ্ছে। এটা আজকে
মাকে ফোন করছি, বলছে আপনার কাছে যদি কোনো স্ক্যাম কল আসে, ভিডিও কল আসে, আপনি দয়া করে ধরবেন না, কোনো রকম রেসপন্স দেবেন না।
ভিডিও কল এরকম আসছে, কালকে দিয়ে হচ্ছে এটা, আজকে কল করলেই এটা হচ্ছে।
গাড়ি চালাতে চালাতে ব্যস্ত।
এখানে মাংস এনে এরকম আদিমকালে মানুষ হতো।
এই
নিয়ে যাওয়ার পরে যে ঝুলছে না তলায় মানুষ,
এ মনে আছে আমরা মাঠের ওখানে বসে মাংস করে খেয়েছিলাম সে একবার, ও সত্যিকার। হ্যাঁ সেবার রানির জন্য আমি টাকা দিয়েছিলাম, মনে আছে রানি তুইও খেয়েছিলি? হ্যাঁ সত্যিকার হেভি করেছিল।
ভালো ফুলে যায়নি, চোখটা লাল হয়েছে
এই চোখ হচ্ছে কি লাল হয়ে গেছে আগুন ফুলকি ছিটকে।
না, ওই তো ডান চোখ।
এই এদিকটা লাল হয়ে গেছে, এদিকটা এই পাটটা। বাবা এটা আমার গায়ে এসছে।
বাজি রে তুই দিয়েছিস।
এই চল চল চল, এই আগুন পোহাতে হবে না, দূর।
দাদা চল আয়।
এই ভাই আমরা গেলাম, এই আগুন আর পোহাতে হবে না। আবার এর মধ্যে হালকা ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে, দূর পটপট করে ফাটছে। বোন গেছে হচ্ছে গিয়ে ময়দা জাল দিতে, আর এদিকে কারেন্টটা বারবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে।
মজা
মাঝখানে একটু জোরে হালকা বৃষ্টি পড়েছিল, কিন্তু খুব জোরে না, হালকা একটু পরে আবার বন্ধ হয়ে গেছে।
রানী গুজর করে কেমন দেখ রানী আচ্ছা
দেখিও কি করছে। কি গো এত হাসছো কেন তোমরা?
আজ কায়দা দেখে আমি রানী বেসন পেতে
বেসন দিয়ে আমরা পেপার আটকাবো?
হ্যাঁ,
এত বড় লোক বাবা।
বেসন দিয়ে আটকায়
মুখে মুখে কথা।
আটা না ময়দা?
আটা।
আটা কেন রে, বললাম ময়দা নিয়ে আসিস।
ময়দা লাগবে না, গরিব মানুষ, অল্পতে কাজ সেরে দেবো।
বাবা ও শীতকালে আমার বৃষ্টি হচ্ছে, ভাল লাগে। আরে ঝাল ঝাল কাঁসা কাঁসা।
কালকে কাল খাইলি এক করাই যা যা কষ কষ করবি তুই।
আমার পাতলা হবে না, মোটা।
মোটা মোটা মাঝামাঝি লাগে যেন।
আজকে আমাদের অফিসে ম্যাডাম হচ্ছে এক ধরনের মিষ্টি এনেছে।
আর না কোনোই যাইবে জল দে। আরে
উনি গেছিল যেখানে, উনি ওখান থেকে আসার সময় নিয়ে এসছে ছানার একটা মিষ্টি, খুব ভালো খেতে ছিল।
আমাদের জন্য
সবাইকে এক পিস করে দিয়েছে।
আমরা খেয়েছি না কেন বলবি কেন?
বলছি
ওর লোভ লাগে জান্নাতে। আর জাল দিতে না কোনো কাত হয়ে যাবে।
দাঁড়াও,
এ পাতলা কর,
কি ওই বাপ আরো
পাতলাই তো, এই তো
এইটুখানি তো হবে, আরো পাতলা, আরো জল দে, মাথায় বুদ্ধি নেই।
জল দে।
মা বলছে মায়ের উপর বাটপাড়ি করছে চোর।
দে দে দে, ওই ধরো ঘন হয়ে যাবে।
আরো পাতলা করবো,
আর না, আরো আরো জল দে, একদম জল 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 কর, কোনো বুদ্ধি নেই। আর এইটুখানি তো হবে নাকি?
ওই তো
বেশি কথা বলিস না।
জল দে বনু, বেশি করে জল দে, ওটা ঘন হয়ে যাবে।
এখন ধরো ভালোই কাঁথা তো লাগাইতে পারবি।
পুরোটা ভরে দে, পুরোটা ভরে দে।
এই তুই পাগলা আছিস?
আরে আরে জল দে।
যেটা বলছি শোন, আমরা করি এগুলো জানি না, পুরোটা জল দে।
এই পুরোটা জল দেবো না তো,
না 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 না, পুরো না পুরো না, ওই জল দে,
ওই বাটিটা দিয়েছি, বাটি, এ ওই বাটিটাই করছিস কেন?
এটাই পাতলা।
বাটি, ওই বাটিটা কেন করছিস?
কিছু হইবে না। আরে কইছিলাম বড় বাড়ি জল দে, না ও করবে জাল ভালো হইতি।
বড় বাটিটাই করতে পারতিস, বড় বাটিটায়।
ওই দেখুন আর ফেলাই দিছে। শয়তান আছে, খুব শয়তান।
আঠা জাল দিয়ে নিয়ে এসছে আর বাটিটা পুড়িয়ে দিয়ে এসছে।
বাড়িতে খুব
এখন বসে গেছে আঠা দিয়ে পেপারে।
তোমার মুখে আটা।
মাঝখানে দে, মাঝখানে দে,
দাঁড়া, দেখেছো মা বাটপাড়ি করবে এখন,
দেখ তা কি
পানি দিয়ে গেল।
পুরো শিয়াল পন্ডিত।
এই পাতলা লাগে না, এইগুলি জল ভালো হয়।
না না এরকমই ঠিক আছে, বেশি পাতলা হলে খুলে যাবে তারপরে বৃষ্টির পর।
আরে মাত্র তুমি লাগাও, পরে লাগাও
বুঝবে এখানে মাম।
এত জানো আটাটা জাল দিতে পারোনি গো।
দেখো। জানি না বলে তো দি, জানি না বলে তো দিন ধরে
ও গো,
এরা নিয়ে অত কেউ করে না, তুই দে, দে, শুকিয়ে যাবে। তুই যা করছিস বোকার মতন কাজকর্ম করছিস।
অত লাগাইতে শুকাই যাইবে, লাগাইতে দিনে বোকা।
তুই একটা দিয়ে একটাই মানে পেপার লাগাতে হবে, যে আঠা জাল দিয়েছিস।
চলো চলো,
এই তো লাগাও।
হুম,
কোথায় লাগাবো
এই নে, এই নে, এই খোপটা, এই খোপটা, এই খোপটা লাগাই।
দাঁড়া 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 করতে দে। হ্যাঁ এটা আগে দে। এ কি একটা আছে, চাপা পড়ে গেল, দেখ ওটা কি নিচে। কারেন্টটা বারবার আসতে যাচ্ছে। দাঁড়া, এই ছুরিটা আমরা খুঁজে বেড়াই, আর ছুরিটা এখানে।
ছুরিটা? ওহো, হাওয়া কেন কিচ্ছু ঢুকবে না আমাদের ঘরে।
ভালো আঠা জাল দিতে পারিস নি, দেখ আটকা না, ধুল আর ঝুলো আর ধুলো আছে তো, ঝুল আর ধুলো, ওই জন্য আটকাচ্ছে না মনে হচ্ছে।
ও মা খুলে
চুপ কর, ঝুলে ঝুলে আটকে আটকে যাচ্ছে না।
মা
ভালো করে চেপে চেপে দে।
ডলা দে, ডলা দে,
গলা দে। হ্যাঁ
সাইডে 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 দে, সাইডে সাইডে, এই মধ্যে মধ্যে
ব্যাস ব্যাস। আগে ছোটবেলায় আমি পেপার থেকে পছন্দের খেলোয়াড়ের ছবি কাটতাম জানিস।
মধ্যে লাগাইতে, মধ্যে মধ্যে ওরকম দিস না,
ওরম দিস না, হ্যাঁ হালকা হালকা। হ্যাঁ পেপারে কি পেঁয়াজের সঙ্গে পাল্লা দিয়ে চড়েছে রসুনের দাম, ছুঁয়েছে 500 টাকা।
লাগাইতে না
হ্যাঁ কবেকার পেপার এইটা? নিচে এইখান থেকে ঠান্ডা ঢুকবে না, কারণ টিন দেওয়া রয়েছে, তাই না? উপরগুলো দিল।
দে তো আটাটা একটু দে।
আঠা দেবে।
পুরো ঘর পেপার করে দেবো, অত অত ইয়ে তো
এনে উপরেরটা করলে হবে, নিচে লাগাতে হবে না, কারণ নিচে এই সাইডটা টিন রয়েছে পুরোটা, উপরে থেকেই ই করলে হবে। মা আবার লাইট মারছে, আমার তো ফ্ল্যাশ জ্বলছে। বৃষ্টি হচ্ছে, কারেন্টটা আসছে না কেন মা?
জানে কেন কি পেকনা লাগাইছে, ভাত খাওয়া করলে তো বিরক্ত লাগবে তো।
তো এটা 19 তারিখের পেপার, নিচে রবিচন্দ্রন অশ্বিন রিটায়ার নিচে, ওনার সব পুরো কত কি ম্যাচ, কত উইকেট, সব পরিসংখ্যানটা এখানে দেওয়া রয়েছে। এটাই লাস্ট, এটা আটকে দিই আমি,
পুরো চেপে দে। আরে নাহলে আটাটা শুকিয়ে যাবে, দেখেছিস তো কেমন করছিস।
ওকে ওকে মিয়াওনি। এই যে বেশি ঠান্ডা আসে এই জানলাটা দিয়ে, আমার এই দুটো তিনটে এই জায়গাটা দিয়ে পুরো ঢেকে দিই। কালকে পুরো ঘরটায় পেপার দিয়ে দেবো, আর একদম আসবে না। 11:45 বাজে, বাবা কখন আসবে মা?
বাবা 12:30 ধর।
বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে আসবে।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে।
হ্যাঁ, বাবা থাকলে তো দোকান বন্ধ করে দাঁড়িয়ে বাড়ি থাকতো।
কি হয়েছে? 12টা বেজে গেছে, কারেন্ট আসার নাম নেই। এদিকে তো ঝিরি ঝিরি বৃষ্টি পড়েই আছে টিপ টিপ করে। মশা কামড়াচ্ছে, মশারিটা টানিয়ে নি। 12টা বাজে, কারেন্ট আসার সময় চলে এসছে।
না, ভাত খাওয়া লাগে না, খাওয়ানো হয় ভাত খাওয়া
তুমি শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, বাবা আসতে দেরি আছে।
একেবারে
আবার চলে গেছে এসে। খেতে বসেছে, মার আজকে অপেক্ষা করছে না, বলছে আমি খেয়ে নি, খিদা পেয়েছে, রাতও হয়েছে। আর তো দে মাকে আচার দিয়ে ভাত খাবে, আলু সিদ্ধ দিয়ে।
এই
না না
আমায় খেতে বলছে, ইচ্ছাও করছে কিন্তু খাবো না, সন্ধ্যা
দেবো
না বাবা দিচ্ছি
খেয়েছি না। একটু দে দে, মা ভালো খায়
এই দিস
না, না বেশি দিতে হবে না, তাড়াতাড়ি খাবে না।
না, আচার খাওয়া ভালো, কিছু হয় না মায়ের তাতে।
না না ও খাও।
বাবা আজকে দেরি হচ্ছে বলে মা খেতে খাওয়া শুরু করে দিয়েছে। ডিম ভেজে নিয়ে স্যার একজনে ডিম দিয়ে খাবে। অনেকটা রাত হয়ে গেছে, এবার ঘুম পাচ্ছে। আর মাকে বলেছি আগে খেয়ে নাও, কিন্তু মা শোনে না। আসলে মা বলে একসাথেই খেয়ে এসেছি সবসময় বাবার সাথে, বাবার আগে কখনো খায়নি। আগেকার দিনে এরকম অনেককেই দেখেছি যে খায় না, একসাথেই খায় স্বামী স্ত্রী ওনারা আর কি। তো মা বলেছে বাবার কাছে আমি খেতে পারবো না, বারণ করার পর শোনে না। আসলে মায়ের শরীরটা খারাপ বলে সাবস্ক্রাইবারও সবাই বলে, আমি বলি মা শোনে না। তো যে যেটা ভালো থাকে, যার যেটা মনের বিশ্বাস ভালোবাসা, যার যেটা সে তার মতন থাকুক। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও।
রাধু এত ভালো লাগছে
তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। 12টার সময় এই বাবাকে এখন ফোন করছে।
বারবার এই ব্যস্ত হবে।